আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে বাড়ি করার উপযোগী কয়েকটি প্লট দেখাবো, যেটি গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে, সম্ভবত ছত্রিশ নং ওয়ার্ড। আর এই যে বড় রাস্তা, এটা একটা রানিং রাস্তা, একদম ময়মনসিংহ মহাসড়ক থেকে সোজা চলে আসছে এই রাস্তাটি। আর হচ্ছে এই রাস্তা থেকে আরেকটি শাখা রাস্তা চলে গেছে এখান থেকে, অর্থাৎ এই মেন রোড থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে জমিটির দূরত্ব হবে আনুমানিক দুই কিলো সামথিং, এবং সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, খুবই চমৎকার। এখানে ভাড়া চলে, বাসা ভাড়া, পর্যাপ্ত বাসা ভাড়ার চাহিদা এখানে। যারা বাড়ি করে, ছোট্ট একটি বাড়ি করে নিজেরা থাকার জন্য সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা সম্মিলিত একটি সুন্দর জমি চাচ্ছেন, যেখানে আপনারা বাড়ি করে নিজেরা থাকবেন, কিছু ভাড়াও দিবেন, এই ধরনের চিন্তা শক্তি যাদের মধ্যে আছে, আমি আশা করব শুধু তারাই আজকের আমাদের এই প্লটটি দেখলে পছন্দ হবে। এবং এলাকার রেজুলেশন, আশেপাশে সব ফ্যাক্টরি, ঝোপঝাড়ের জন্য দেখা যায় না। এই যে এখানে একটা ফ্যাক্টরি রানিং, দেখা যায় না, আমি চেষ্টা করব দেখানোর জন্য। ওই যে গাড়ি চলতেছে, এটা হচ্ছে মেন রোড। আর আশেপাশে সব বড় বড় বিল্ডিং, ঢুকতে ডানে এটাও ফ্যাক্টরি। হ্যাঁ, মোটামুটি ভালোই ঘনবসতি। এই যে ঘরবাড়ি, এই রাস্তাটি ষোলো ফিটের স্যাংশনকৃত রাস্তা। এবং জমিগুলো আমি একটা একে একে সবগুলো জমি দেখাবো। সর্বপ্রথম যে জমিটি দেখাবো সেই জমিটির পরিমাণ তিন কাঠা থেকে একটু কম। আমরা যোগাযোগ করলে বাকিটি আপনাদেরকে ক্লিয়ার করব। জমিটি কর্নার প্লটে, দুই পাশ দিয়ে রাস্তা, এটা হচ্ছে বড় রাস্তা ষোলো ফিটের, সামনে পর্যাপ্ত ঘরবাড়ি, কনস্ট্রাকশন চলমান। এটা হচ্ছে ছয়তলা ফাউন্ডেশনের একটি ভবন নির্মিত, নির্মাণ কাজ চলমান। এবং আশেপাশে যেই প্লটগুলো দেখা যাচ্ছে এগুলো সব বিক্রিত প্লট, আর এই প্লটটিও সেল হবে। আমি একে একে দেখাচ্ছি, তিনটি প্লট দেখাবো আপনাদেরকে। এটা একটি আট ফিটের রাস্তা, আর এই যে কর্নার প্লট, সুন্দর চমৎকার একদম শতভাগ স্কোয়ার এই প্লটটি। চতুর্পাশে ঘরবাড়ি, মিল ফ্যাক্টরি পর্যাপ্ত পরিমাণে গড়ে উঠেছে। এবং আমরা এই যে এখান থেকে চলে এসেছি আনুমানিক একশো বিশ ফিটের মতো পাকা রাস্তা থেকে। আর জমিটি হচ্ছে এটি জমি পশ্চিম ও উত্তরমুখী জমি, চতুর্পাশে বাউন্ডারি ওয়াল করা। জমির পরিমাণ কাগজে রেজিস্ট্রি পাবেন তিন কাঠা, এবং এখান থেকে দুই পাশে রাস্তায় কিছুটা জমি কমে যাবে, হয়তোবা পৌনে তিন কাঠা কিংবা এদিক সেদিক হতে পারে। মাপে যতখানি হয় ততখানি আপনারা নেওয়ার জন্য টাকা পে করবেন। তো যাই হোক, এই যে এটা হচ্ছে তিন কাঠার প্লট পৌনে তিন কাঠার মতো টিকবে। এটার দাম পড়বে মাত্র তেরো লাখ টাকা প্রতি বিঘা। দর্শক, কর্নার প্লট মাত্র তেরো লাখ টাকা প্রতি বিঘা মূল্যে জমিটি সেল করা হবে। বায়না সূত্রে মালিক। আমরা যে তিনটি প্লট দেখাবো তিনটি প্লটই বায়না সূত্রে মালিক, যার কাছ থেকে আমরা এই জমিটি বিক্রির প্রস্তাব পেয়েছি এবং ভিডিও করলাম, কন্টেন্ট করলাম আপনাদের দেখার জন্য। এবং আশেপাশে প্রচুর হাইরাইজ বিল্ডিং কনস্ট্রাকশন চলতেছে। এলাকায় ভাড়ার চাহিদা বেশি থাকাতে মানুষ পর্যাপ্ত পরিমাণে জমি ক্রয় করতেছে। দ্বিতীয় প্লটটি হচ্ছে ঠিক এটার অপোজিট পাশে, এই যে প্লটটি, এটা আবার রাস্তা থেকে চার পাঁচ ফিট নিচা হবে। এই প্লটটি ওই যে দেখা যাচ্ছে পিছনে দুইটা গরু, ওইখানে একটা প্লট বিক্রি হয়েছে। এটা রাস্তা, এই যে এই বাউন্ডারি বরাবর ছয় ফিট রাস্তা দেওয়া হয়েছে। আর এই সামনে এখানে জমি রয়েছে আরও নয় কাঠা। দর্শক, এখানে আরও নয় কাঠা জমি একদম ষোলো ফিট রাস্তার মুখ ঘেঁষে আপনাদেরকে দিতে পারবো। আমি জমিটির সাইজ চেষ্টা করব বোঝানোর জন্য। আপনারা যারা পছন্দ হবে বা দরকার প্রয়োজন মনে করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এই যে একটি সীমানা খুঁটি আর এই যে একটি সীমানা খুঁটি, এই বরাবর ছয় ফিট রাস্তা দৃশ্যমান রেখে প্লট সাজানো হয়েছে। ওই যে পিলার দেখা যাচ্ছে, কলাম, ছোট ছোট কলাম, এই যে এই বরাবর এভাবে পিছন থেকে একটি প্লট বিক্রি করা হয়েছে। আর এই সামনে রয়েছে ষোলো ফিট মুখ সহ উত্তর পাশে ছয় ফিট রাস্তা আর পূর্ব পাশে ষোলো ফিট রেডি রাস্তা সহ এই প্লটটি সাজানো হয়েছে। এই প্লটটি বিক্রি করা হবে। এই প্লটটিও এখানে বায়না সূত্রে মালিক সেল করবে। এক ভদ্রলোক বায়না করে জমিগুলো নিয়ে নিয়েছে। এখন সে তার মতো করে বাউন্ডারি করে সুন্দরভাবে সাজানো রয়েছে। একদম শতভাগ নির্ভেজাল জমি। কিনবেন আর কনস্ট্রাকশন করেন আর যাই করেন করবেন, কোনো বাধা নেই, কোনো বাধা থাকবেও না। এবং এই পাশে ডান পাশে কিছু নামা জমি রয়েছে। এখানে বেশ অনেক বড় একটি প্লট নিয়েছে একটি কোম্পানি। এখানেও একটি গার্মেন্টস হওয়ার সম্ভাবনা শতভাগ, যেহেতু জমি নিয়েছে হবে। তো দর্শক, এটা এই বড় জমিটি এখানে পরিমাণ রয়েছে নয় কাঠা, মুখ সহ একদম শতভাগ স্কোয়ার হবে। আপনার সরজমিনে আসার পরে আমি যে তিনটি প্লট দেখাচ্ছি, একটি প্লটও যদি স্কোয়ার ছাড়া সাইজে কোনো মাইর খায় আপনারা আমাদেরকে অভিযোগ করবেন। একদম শতভাগ স্কোয়ার প্লট, নয় কাঠার প্লট। এই প্লটটির দাম প্রতি কাঠা জমির দাম পড়বে এগারো লাখ টাকা। দর্শক, এই জমিটি তুলনামূলক রাস্তা থেকে পাঁচ ফিট হবে, চার থেকে পাঁচ ফিট হবে নিচা। আর এই প্লটটি, প্রথম যে প্লটটি দেখাইছি, এই প্লটটি হচ্ছে রাস্তা লেভেল, যার কারণে এটা একটু দাম বেশি, এটা তেরো লাখ, আর এটা হচ্ছে এগারো লাখ টাকা প্রতি বিঘা। আর এই যে বরাবর দেখা যাচ্ছে, এই ঝোপঝাড়ের পিছনে রয়েছে একটি ফ্যাক্টরি, আপনারা আসলে দেখতে পাবেন, রানিং ফ্যাক্টরি। এখানে ভাড়া চলে, বাসা, প্রচুর বাসা ভাড়া চলে। আর এই তো দেখলেনই, এখন আমি এই প্লটটির প্রথম প্লটটির পাশ দিয়ে রয়েছে একটি আট ফিটের রাস্তা। আমি যে এই রাস্তাটি দিয়ে আপনাদেরকে নিয়ে যাব আরও একটি তিন কাঠার প্লট দেখানোর জন্য সস্তা মূল্যে। তো দর্শক, রাস্তা যত রাস্তার ধারে যত রাস্তার সুবিধা নেবেন ততই জমির দাম বেশি যাবে, যত রাস্তার সুবিধা কম থাকবে, রাস্তা ছোট থাকবে, তত জমির দাম কমে যাবে। একই এরিয়া, একই মৌজা, একই সব কিছু, কিন্তু এই যে আমরা এখন চলে আসছি ষোলো ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তায়, এবং আট ফিট রাস্তা থেকে রয়েছে আরও একটি ছয় ফিটের রাস্তা। এই ছয় ফিটের রাস্তা ঘেঁষে দ্বিতীয় প্লটটি ডান পাশের আমরা আপনাদেরকে দেখাবো। এই প্লটটি হচ্ছে তিন কাঠা, এটাও এই যে আশেপাশে সব ঘরবাড়ি, ওই যে পর্যাপ্ত ঘনবসতিপূর্ণ এরিয়া। এখানে আপনারা যে কোনো ধরনের স্থাপনা করতে পারবেন। এখানে টাকা ইনভেস্টমেন্ট করলে কোনো লস নাই। জমি শতভাগ স্কোয়ার, একদম চার কোনা। এই হচ্ছে তিন কাঠার জমি, এটা হান্ড্রেড পার্সেন্ট তিন কাঠা, কাগজেও তিন কাঠা, আপনারা সরজমিনেও তিন কাঠা পাবেন। এখানে এই ছয় ফিট রাস্তার মধ্যে তিন ফিট সহ মাপ দেওয়া হবে। এই এখান থেকে তিন ফিট ধরলে শতভাগ তিন কাঠা জমি আপনারা স্কোয়ার সাইজের পেয়ে যাবেন, শতভাগ নির্ভেজাল, কোনো যায় ঝামেলা নেই। এই যে প্লটটি, সম্পূর্ণ প্লটটি হচ্ছে এটা। আর ওই যে সামনে দেখা যাচ্ছে বড় বড় আরও হাই রাইজ বিল্ডিং, আর রয়েছে ফ্যাক্টরি, রয়েছে বাজার। এখানে আশেপাশে প্রচুর বাজার, মিল ফ্যাক্টরি পর্যাপ্ত পরিমাণে গড়ে উঠেছে, যার কারণে এখানে বাসা ভাড়া অনেক ভালো চলে। আপনারা যারা বাসা ভাড়া দেওয়ার জন্য জমি খুঁজতেছেন বা নিজেরা থাকার জন্য শান্ত পরিবেশ, সুন্দর পরিবেশের মধ্যে শতভাগ না সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা, স্কুল, কলেজ, বাজার সব রয়েছে এই প্লটগুলোর কাছাকাছি, হাফ কিলোর ভিতরে রয়েছে। রয়েছে একটি কলেজ, রয়েছে দুই দুইটি স্কুল, রয়েছে একটি বিশাল বড় বাজার, ফেমাস নাম করা। তো দর্শক, একটা নতুন বাজার, বাজারটার নাম হচ্ছে নতুন বাজার। আমরা এই প্লটটির চতুর্পাশে একটু ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা তিন কাঠার প্লট। এই প্লটটির দাম আরও সস্তা, যেহেতু এই প্লটটি আপনাদের রাস্তা পাচ্ছে ছয় ফিট, যার কারণে এই প্লটটির দাম পড়বে মাত্র নয় লাখ টাকা প্রতি বিঘা। দর্শক, এই প্লটটি মাত্র নয় লাখ টাকা প্রতি বিঘা মূল্যে বিক্রি করা হবে। যাদের ভালো লাগবে, প্রয়োজন হবে, তারাই শুধু আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং ভিজিট করার জন্য সব ধরনের সহযোগিতা আপনাদেরকে আমরা করবো ইনশাল্লাহ। আপনারা যারা বাড়ি করার জন্য সুন্দর জমি ক্রয় করার জন্য খুঁজতেছেন, তাদের জন্য এটা খুবই রিজনেবল হবে। এখানে আরও একটি বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ চলমান, এখানেও একটি ছয়তলা ভবনের কাজ ধরে ফেলেছে, কাজ চলতেছে। তো দর্শক, আমাদের এই কন্টেন্টটির মধ্যে রয়েছে তিনটি প্লট, একটি দুইটি তিন কাঠার প্লট, একটি নয় কাঠার প্লট, একটি তেরো লাখ, একটি একটির দাম এগারো লাখ, একটির দাম নয় লাখ। তো দর্শক, রাস্তার বড় রাস্তার যত কাছে যাবেন ততই আপনাদের জমির দাম বাড়বে, আর যত ভিতরের দিকে যাবেন ততই রাস্তা জমির দাম কমে যাবে। তো দর্শক, মিল ফ্যাক্টরির চতুর্পাশেই অবস্থান থাকার কারণে এখানে বাসা ভাড়া একশো পার্সেন্ট চলে এবং আপনারা এখানে চলে আসতে পারবেন গাজীপুর বোর্ড বাজার সাইনবোর্ড অথবা হারিকেন থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া বা অটো ভাড়া দিলেই আপনারা এখানে চলে আসতে পারবেন। দূরত্ব হবে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র দুই কিলো সামথিং। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।